হ্যালো বন্ধুরা, welcome back. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। খেলা দেখো, খেলাকে সাপোর্ট করো। আর আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লাগে <clears throat> তাহলে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে দাও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। চলো ভিডিওটা এগোনো যাক। সবার ফার্স্টেই আসবো যে ইস্টবেঙ্গল এমন একটা পজিশানে এখন আছে, আমি বলবো যে অনেক কিছু কিছু নিউজ নিউজ মিনস কিছু বড় সাইনিং বলা যেতে পারে, ভালো প্লেয়ার আনা যে আনার মতন কোনো খবর শুধু লোডিং হচ্ছে। আমি বলতে পারি যে প্রায় কিছু কিছু প্লেয়ারের কিন্তু কনফার্মেশন বা সাইনিং কিন্তু হয়ে গেছে। শুধু জাস্ট অ্যানাউন্সমেন্টটা যখন হবে তখন কিন্তু সমর্থকরা বলতে সমর্থকরা কিন্তু অনেকটা খুশি হতে পারে, because এবারে যেইভাবে টিমের দিকে নজর দেওয়া হয়েছে, যথেষ্ট ভালো একটা টিম করার নজরে কিন্তু রয়েছে, মানে যথেষ্ট ভালো টিম করতে হবে এরকম চাইছে টিম ম্যানেজমেন্ট। যেহেতু এএফসি কাপ আছে, ডুরান্ড আছে, আইএসএল আছে, প্রচুর টুর্নামেন্ট খেলতে হবে, প্রচুর ম্যাচ খেলতে হবে, সেই দিকে তাকিয়ে কিন্তু ভালো প্লেয়ারদের কিন্তু সাইন করানোর জন্য উঠে পড়ে লেগেছে কিন্তু team management, Emami team management. সেক্ষেত্রে Diamantakos দিয়ামান্তকসকে নিয়ে কিন্তু অনেক দিন ধরে জল্পনা রয়েছে। আমার অনেকগুলো ভিডিওতে কিন্তু বলেইছিলাম যে Diamantakos কিন্তু খুব শিগগিরই ইস্ট বেঙ্গলেই খেলবে। আপাতত স্টিল now, মানে এখনও পর্যন্ত যতটুকু খবর, এরপরে কি হবে হয়তো বলা যেতে পারে না যতক্ষণ না অফিসিয়াল হচ্ছে, বাট আমার মনে হয় খুব তাড়াতাড়ি অফিসিয়াল হয়ে যাবে। নাইনটি পারসেন্ট সাইনিং বা ডিল ডান বলা যেতে পারে Diamantakos ইস্টবেঙ্গলে আসার। ডিয়ামান্টাকসের শুধু জাস্ট হয়তো মেবি সাইনও হয়ে গেছে, Diamantakos হয় কিন্তু সাইন করে দিয়েছে মেবি, সেটা অ্যানাউন্সমেন্ট হতে হয়তো সময় লাগবে। শুধু একটা জিনিসের ওপর কিন্তু এখনও ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট কিন্তু এখনও পর্যন্ত একটু ওয়েট করছে, সেটা হচ্ছে যতক্ষণ না তার মেডিকেল টেস্ট হচ্ছে এবং মেডিকেল টেস্টের রিপোর্ট আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওয়েট করছে বা বলা যেতে পারে। বাট আলটিমেটলি যতদূর খবর আছে যে সে কিন্তু মেডিকেল টেস্টে পাস করেছে এবং সে সাইন করেছে, বাট এক বছর না দু বছরের সাইন করেছে সেটা বলা সম্ভব না। বাট দিয়ামান্টাকসের কাছে অফার ছিল কিন্তু এক বছরের বা দু বছর মেবি, বাট আমার মনে হয় এক বছর ডিলে কিন্তু সাইন করেছে। এই অ্যানাউন্সমেন্টটা বা অফিসিয়াল হতে কিন্তু খুব শিগগিরই হয়ে যেতে পারে।
আর আপুইয়ার কথা যদি আসি, আপুইয়া কিন্তু তিন বছরের ডিলে ইস্টবেঙ্গলে কিন্তু আসছে। এটা পুরোপুরি কনফার্ম না, বাট যতদূর খবর আছে যে আপুইয়াকে নেওয়ার জন্য কিন্তু ইস্টবেঙ্গল অল আউট আছে এবং বলেও ছিল যে তিনটে থেকে চারটে প্লেয়ার কিন্তু ট্রান্সফার ফি দিয়ে নেওয়া হবে। Diamantakos এবং আপুইয়া যদি আসে ইস্টবেঙ্গল টিমে, মাঝ মাঠে মাদিহ তালাল, সাউল ক্রেসপোর সাথে আপুইয়ার জুটি, সৌভিক চক্রবর্তী, তার সাথে স্ট্রাইকিং লাইনে Diamantakos, ক্লেটন সিলভা, আরও যারা অ্যাটাকিং লাইনে আছে, যথেষ্ট ভালো একটা অ্যাটাকিং লাইন কিন্তু হবে। এবার দেখার বিষয় ডিফেন্সে কোন প্লেয়ারকে সাইন করায়। যতদূর খবর আছে যে আইএসএলের চেনা পরিচিতি কোনো ডিফেন্ডারকে কিন্তু সাইন করাবে। অলরেডি বা নেগোসিয়েশন বা ডান বলা যেতে পারে। খুব শিগগিরই হয়তো প্লেয়ারের নামগুলো হয়তো আসবে, যে যেই নামই করাক না কেন সেই নামটা কিন্তু আসবে। বাট আইএসএলের চেনা পরিচিতি কোনো ডিফেন্ডার কিন্তু ইস্টবেঙ্গলে আসতে পারে এখনও পর্যন্ত স্টিল খবর। বাট ডিয়ামান্টাকোসের সাইনটা মুম্বাই কিন্তু যথেষ্ট উঠে পড়ে লেগেছে, বাট আলটিমেটলি কিন্তু সেই ইস্টবেঙ্গলেই আসছে এখনও পর্যন্ত খবর। সাইন মেবি হয়ে গেছে, যেটা বললাম যে সাইন হয়তো হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট ডিল কিন্তু ডান, সাইন হয়তো করে দিয়েছে, শুধু অ্যানাউন্সমেন্টটা হতে কিন্তু শুধু বাকি আছে। আর যথেষ্ট ভালো দিকে এগোচ্ছে। আমি যদি বলি যে Diamantakos যদি যদি ডিয়ামান্টাকসের সেই সার্ভিসটা পাওয়া যেতে পারে যেটা কেরালায় দিয়েছিল, সেই সার্ভিস যদি Diamantakos দিতে পারে এবং আপুইয়া যদি সেই সার্ভিস দিতে পারে, এই টিমটা কিন্তু সত্যিই ভালো একটা পজিশনে থাকবে আগামী দিনে। আর মাদিহ তালাল, সাউল ক্রেসপো অবশ্যই আছে তারা। তা এই আপাতত নিউজ আছে, যদি কিছু সেরকম নিউজ থাকে অবশ্যই তোমাদেরকে দেবো। প্লিজ তোমরা সাবস্ক্রাইব করে দিও, লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না।